আসসালামু আলাইকুম। আজকে আমি আনছি কাতলা মাছের টক মিষ্টি রান্না করব। নিয়েছি কাতলা মাছ, তেঁতুল, পেঁয়াজ, কাঁচামরিচ আর বাকি মশলা একে একে দেবো, আপনাদের দেখাবো। এখন আমি দিয়ে দেবো হলো সরিষার তেল। সরিষার তেল দিয়ে তেল কড়াইটা একটু তাতাই নেব। তারপরে দিয়ে দিব হলো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হলে আবার টক মিষ্টি কাতলা মাছের এটা আপনি এটা খেয়ে দেখবেন, আমার একটা পছন্দের মাছ। পেঁয়াজটা ভেজে আপনাদের দেখাচ্ছি। দিয়ে দেবো আমি পানি, স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, বেশি দিবেন না তো গন্ধ লাগবে, মরিচের গুঁড়া, আদা, এটা রসুন, এটা আদা, একটু জিরা গুঁড়া দিতেও পারেন নাও দিতে পারেন, এটা অপশনাল। মশলাটা কষিয়ে আবার দেখাবো আপনাদের। এখন দিয়ে দেবো মাছ। মাছটা একটু কষিয়ে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব একটু তেঁতুল, দেখেন তেঁতুল। তারপরে দেবো একটু চিনি, হালকা চিনি। এটা টক মিষ্টি ঝালের তরকারি।
এখন দিয়ে দেব পানি। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখন ভুনা হবে, তো পরবর্তীতে আবার দেখাবো। এই যে আমার কাতলা মাছের তরকারিটা হয়ে গেছে, এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। পরবর্তীতে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার কাতলা মাছের টক মিষ্টি রান্না হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।